কলকাতা দেখল কোহলি ক্যারিশমা, ইডেনে নাস্তানাবুদ কিং খানের দল। নাইট বধ করে আইপিএল শুরু বেঙ্গালুরুর। কেকেআরকে সাত উইকেটে হারিয়ে আইপিএল অভিযান শুরু বেঙ্গালুরুর। ইডেনে টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন আরসিবি অধিনায়ক, আর সেখান থেকেই শুরু। ম্যাচের শুরুতে আজিঙ্ক্য রাহানে সুনীল নারিনের জুটি একশো রান করে উঠে যায়, কিন্তু তারপর ভেলকি দেখাতে শুরু করেন আরসিবির স্পিনার ক্রুনাল পান্ডিয়া। একের পর এক ভেঙ্কটেশ আয়ার, রিঙ্কু সিং দুজনকেই আউট করেন ক্রুনাল পান্ডিয়া। মাসেল পাওয়ার রাসেলও এদিন একেবারে আউট হয়ে যান। প্রাক্তন নাইট স্পিনার সুয়াশ শর্মার বলে আউট হলেন রাসেল। একশো সাত রানে এক উইকেট থেকে দেড়শো রানে ছ উইকেট হয়ে যায় নাইটরা। শেষের দিকে আঙ্গক্রিশ রঘুবংশী কিছুটা সামাল দেন। অবশেষে আট উইকেট হারিয়ে একশো চুয়াত্তর রানে গিয়ে থামে নাইটদের ইনিংস। প্রথমে কেকেআরকে দেখে মনে হচ্ছিল দুশো রান অনায়াসে পার করবে, সেখানে দেড়শো রান পার করতে যথেষ্ট কালঘাম ছোটে কেকেআর তারকাদের। এদিকে ইডেন সাক্ষী থাকল বিরাটের রাজত্বের। রাজা বিরাট এদিন সাজা দিলেন কেকেআর তারকাদেরকে। টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন, ফর্ম নিয়েও মাঝে মধ্যে কটাক্ষ শুনতে হয় তাকে। সেই সব কিছুকে বাউন্ডারির বাইরে পাঠালেন তিনি। সব মিলিয়ে আজ ইডেন বিভক্ত হয়ে যায়। কেকেআর ভক্তরাই বিরাটের ব্যাটে মজে বিরাটের নামে জয়ধ্বনিও করতে থাকে। বিরাট রাজা কেকেআরকে দিল সাজা।